সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। Bangladesh Army University of Science and Technology তথা বাউয়েস্ট থেকে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, যেখানে আপনাদের অ্যাসিস্ট্যান্ট সফটওয়্যার ইঞ্জিনিয়ার পদে লোকবল নিয়োগ দেওয়া হবে। এখানে আপনাদের ডিপার্টমেন্ট অথবা সাবজেক্ট অথবা অফিস, যেখানে আপনাদের কাজ করতে হবে, ভিসি অফিসে কাজ করতে হবে, আইসিটি উইংস অ্যান্ড আর্কাইভে। এখানে আপনাদের রিমার্কস যেগুলো রয়েছে, for details please visit our website তথা বাউয়েস্টের যে ওয়েবসাইট রয়েছে এখানে আপনাদের ভিজিট করে ডিটেলস আপনারা জেনে নিতে পারবেন। তার পূর্বে একটি আপনাকে আমরা ইনফরমেশন দেওয়ার চেষ্টা করব, যেটি হচ্ছে যারা আপনারা এখানে আবেদন করবেন অবশ্যই আপনাদের ওয়েবসাইট থেকে একটি ফর্ম ডাউনলোড করতে হবে, অ্যাপ্লিকেশন ফর্ম। অ্যাপ্লিকেশন ফর্মটি ডাউনলোড করার পরে সেটিকে অবশ্যই ফিল আপ করতে হবে এবং ফিল আপ করার পরে ড্রাফট অথবা পে অর্ডারের মাধ্যমে, ব্যাংক ড্রাফট অথবা পে অর্ডারের মাধ্যমে আপনাদের এক হাজার টাকা বাউয়েস্টের যে অফিসিয়াল ব্যাংক অ্যাকাউন্ট রয়েছে সেখানে প্রেরণ করতে হবে। এবং আপনাদেরকে অবশ্যই Saidpur to office to the registered by এত, মানে আপনাদের পনেরো তারিখের মধ্যে আপনাদের যে রেজিস্ট্রেশন করলেন সেটি সহ ব্যাংক ড্রাফটের যে আপনাদের স্লিপটি রয়েছে সেটি সহ আপনাদেরকে অবশ্যই বাউয়েস্ট অফিসে পাঠিয়ে দিতে হবে। আপনারা অবশ্যই ওয়েবসাইটের মাধ্যমে পুরো ডিটেলসটা দেখতে পারবেন, আপনাদের যে ফর্ম এর বিষয়টি রয়েছে সেটি, এবং আপনারা অবশ্যই পনেরো তারিখের পূর্বে আপনাদের অ্যাপ্লিকেশন ফর্মটি জমা দেওয়ার চেষ্টা করবেন এবং টাকাটি জমা দেওয়ার চেষ্টা করবেন। আশা করি বিষয়গুলো বুঝতে পেরেছেন। যদি কোনো বিষয় বুঝতে সমস্যা হয়, আপনাদের অ্যাপ্লিকেশন ফর্মে ফিল আপ নিয়ে যদি কোনো সমস্যা হয়, অবশ্যই আপনারা আমাকে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। আমি অবশ্যই চেষ্টা করবো আপনাদেরকে সঠিক তথ্য দেওয়ার জন্য। ধন্যবাদ সকলকেই। আসসালামু আলাইকুম।